আমাদের আজকের ভিডিওতে আমরা মডেল স্পেস ভিউপোর্ট নিয়ে আলোচনা করব। তো মডেল স্পেস ভিউপোর্ট নিয়ে আলোচনা করার জন্য শুরুতেই আমার ভিউ ট্যাবে আসতে হবে। ভিউ ট্যাবে আসার পরে আমাদের এইখানে মডেল ভিউপোর্ট প্যানেলটা আছে, এখানে ভিউ কনফিগারেশন নামে অপশনটা পাবো। এর ডান সাইডে ছোট্ট তীর চিহ্ন আছে, তীর চিহ্নে ক্লিক করার সাথে সাথে ড্রপ ডাউন মেনুতে বিভিন্ন ধরনের ভিউ আমরা দেখতে পাবো। বর্তমানে এখানে সিঙ্গেল ভিউপোর্ট আছে। তো আমি নিয়ে একটু নিচের দিকে এসে আমাদের যে ফোর ইকুয়াল ভিউপোর্ট এইটা আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার সাথে সাথে দেখা যাচ্ছে আমার স্ক্রিনটা টোটাল চারটা ভাগে ভাগ হয়েছে। যে ভিউটা আমি অ্যাক্টিভ রাখতে চাই সেখানে মাউসের ক্লিক করব, তাহলে সেই ভিউটা আমার এখান থেকে অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ থেকে সাপোজ আমি এখানে যে কোনো ধরনের মডিফিকেশন করতে পারবো। যদি চাই এই ভিউর ডাইমেনশনটা আমি বাড়াইতে, সেক্ষেত্রে মাঝ বরাবর যে হরিজন্টাল রেখা আছে বা ভার্টিক্যাল রেখা আছে এটা ধরে আমি উপরে নিচে করলে আমার ভিউ এর ডাইমেনশন কম বেশি হবে। অথবা আমি যদি মাঝ বরাবর আসি, যখন আমার মাউস পয়েন্টারটা এরকম বক্সের মতো ধারণ করে তখন সেটাকে ধরে টেনে সামনে পিছনে নিয়ে ইচ্ছা মতো ভিউগুলোর ডাইমেনশন আমি চেঞ্জ করতে পারি। এছাড়া আমাদের প্রত্যেকটা ভিউয়ের বাম পাশে বা উপরের দিকে এরকম প্লাস সিম্বল আছে, লক্ষ্য করেন এখানে একটা প্লাস সিম্বল, এখানে একটা প্লাস সিম্বল, এদিকে প্লাস সিম্বল। এই বরাবর যদি আমার মাউস পয়েন্টারটা নিয়ে এই রেখাটাকে উপরে বা নিচে করতে চাই তাহলে দেখা যাবে নতুন একটা ভিউ তৈরি হচ্ছে এখানে। এখানে মূলত নতুন একটা ভিউ তৈরি হচ্ছে। আমি এটা একটু এক্সপ্যান্ড করে দেখাই, এটা হচ্ছে আলাদা একটা ভিউ। তো আমরা চাইলে এরকম ভিউয়ের সংখ্যা বাড়াইতে পারি, অথবা দুইটা প্যারালাল ভিউকে আমি জয়েন করে দিতে পারি। এজন্য জয়েন অপশনটা সিলেক্ট করে প্রথম ভিউ এবং দ্বিতীয় ভিউতে ক্লিক করলে দুইটা ভিউ এরকম জয়েন হয়ে যাবে। যদি চাই আগের অবস্থায় ফিরে নিতে, সেক্ষেত্রে এরকম রিস্টোর অপশনটা ক্লিক করলে একদম ইনিশিয়াল অবস্থায় যেটা ছিল সেই অবস্থায় ফিরে চলে আসবে। তো এই অবস্থায় আমি বেশ কিছু ভিউ তৈরি করব। যেমন আমাদের এখানে ফার্স্ট ফ্লোরের ড্রয়িং আছে, এখানে সেকেন্ড ফ্লোরের ড্রয়িং আছে, এটা হচ্ছে সাইড ফ্যাসেট, এটা মেইন ফ্যাসেট। তো আমি চাচ্ছিলাম এক ক্লিকে আমাদের ফার্স্ট ফ্লোরের ড্রয়িংটা ফুল স্ক্রিনে চলে আসবে, সেকেন্ড ফ্লোরের ড্রয়িংটা ফুল স্ক্রিনে চলে আসবে। এরকম যে কোনো পার্ট এক ক্লিকে আমি ফুল স্ক্রিনে নিয়ে আসতে পারবো। এজন্য আমাকে ভিউ সেট আপ করতে হবে। ভিউ সেট আপের জন্য নিউ ভিউ অপশনটা সিলেক্ট করলাম। আমার এই ফার্স্ট ফ্লোরের ড্রয়িংটার হেডিং দিলাম আমি ফার্স্ট ফ্লোরই। এরপর পিক পয়েন্ট অপশনটা সিলেক্ট করে আমি ফার্স্ট ফ্লোরের ফুল ড্রয়িংটা এখান থেকে বক্সের মাধ্যমে সিলেক্ট করে নিলাম। এরপর এন্টার বাটনে চাপ দিলাম। তো ফার্স্ট ফ্লোরের ভিউ তৈরি হয়েছে। এরপর ওকে বাটনে চাপ দিলাম। আবার নিউ ভিউ অপশনে আসলাম, সেকেন্ড ফ্লোর, আবার পিক পয়েন্ট, এখান থেকে সেকেন্ড ফ্লোরের ড্রয়িংটা সিলেক্ট করলাম, এন্টার বাটনে চাপ দিলাম, ওকে বাটনে চাপ দিয়ে বের হয়ে আসলাম। এরপর বাইরের যে পরবর্তী যে ড্রয়িংগুলো আছে সেটাও আমি ভিউ সেট আপ করতে পারি। তো ভিউ তো সেট আপ হয়ে গেল, আমরা কিভাবে এই ভিউগুলো অ্যাক্সেস করতে পারি সেজন্য অ্যাক্সেস করার জন্য আমাকে শুরুতেই টপ অপশনে আসতে হবে। টপ অপশনে আসার পরে একটা ক্লিক করলেই কাস্টম মডেল ভিউ অপশনটা পাবো। তো দেখেন এখানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এই দুইটা ভিউ আমরা যেহেতু যোগ করছি দুইটা আসছে, আরও ভিউ যোগ করলে এখানে দেখা যেত সেটা। তো শুরুতে আমি ফার্স্ট ফ্লোর অপশনটা সিলেক্ট করলাম, দেখা যাচ্ছে যে আমার ফার্স্ট ফ্লোর ফুল স্ক্রিনে জুম হয়ে আছে। আমি যদি আবার যাই এখানে তা custom view model second point অপশনটা সিলেক্ট করি, তাহলে আমার সেকেন্ড ফ্লোরের ভিউটা ফুল স্ক্রিনে চলে আসতেছে। কতগুলো ভিউ এখানে যোগ করা আছে সেটা আমি ভিউ ম্যানেজারে ক্লিক করলেই দেখতে পাবো। ভিউ ম্যানেজারে মডেল ভিউ যে অপশন আছে এখানে ড্রপ তার নিচে সাব মেনু হিসেবে আমার ভিউ সেট আপ করা ভিউগুলো এখানে দেখতে পাবো। এখান থেকে আমি ভিউটা ডিলিট করতে পারবো, মডিফাই করতে পারবো। আমি যদি চাই আমার ফার্স্ট ফ্লোরের ভিউটা আমি মডিফাই করব, এই জন্য এডিট বাউন্ডারি অপশনে সিলেক্ট করলাম, তারপর ইচ্ছা মতো আমার বাউন্ডারিটা আগে আগের থেকে চেঞ্জ করে নিলাম, আবার ইন্টার বাটনে চাপ দিলাম, তাহলে ফার্স্ট ফ্লোরের ভিউটা আমার এখান থেকে মডিফাই হয়ে গেছে। অ্যাপ্লাই ক্লিক করতে পারি, ওকে ক্লিক করলে এখান থেকে আমি বের হয়ে যেতে পারবো। আমি যদি সেকেন্ড ফ্লোরের ভিউটা ডিলিট করতে চাই, ডিলিট অপশনে ক্লিক করব, তাহলে সেকেন্ড পয়েন্টের পয়েন্টটা ডিলিট হয়ে গেছে। এরপর অ্যাপ্লাই বাটনে চাপ দিব, ওকে বাটনে চাপ দিব, সেকেন্ড ফ্লোরের ভিউটা আমার ডিলিট হয়ে গেছে। তো এভাবে আমি নতুন ভিউ যোগ করতে পারি। এছাড়াও আমি আমার মডেল স্পেসের ভিউপোর্ট কনফিগার করতে পারি, ইচ্ছা মতো ভিউপোর্ট অ্যাড করতে পারি, ডিলিট করতে পারি, জয়েন করতে পারি। মূলত আমাদের কাজের সুবিধার জন্যই এই ভিউগুলো মডিফাই করা। প্রফেশনাল ড্রয়িং এই অপশনগুলো অবশ্যই অবশ্যই কাজে লাগবে, এজন্য আশা করি সবাই ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং পরবর্তী টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।